বেশি পেকে যাওয়া কাঁঠাল আমি খেতে পারি না, তাই এই কাঁঠাল দিয়ে কী করব সেটাই ভাবতেছিলাম। কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম কাঁঠালের ছবি দিয়ে, সেখানে বলেছিলাম যে এই কাঁঠালগুলো দিয়ে কী করা যায়, সবাই একটু সাজেশন দেন। অনেকে অনেক রকমের সাজেশন দিয়েছেন, তাদের সাজেশনের মধ্যে থেকে একটা সাজেশন আমি নিয়ে কাঁঠালের পিঠা বানানোর জন্য চলে এলাম। কাঁঠালের পিঠা বানানোর জন্য প্রথমে আমার কাঁঠালের যে ভিতরে বিচিটা আছে সেটা বের করে নেওয়া লাগবে, মানে আমি বিচিটা আলাদা করে নিয়ে জুস বের করে নেব কাঁঠালের। সরাসরি ছাঁকনির উপর কাঁঠাল দিয়ে আমি এভাবে চেপে চেপে কাঁঠালের জুসটা বের করে নিচ্ছি, যেভাবে তালের আর কি জুসটা বের করে সেম প্রসেসেই করে নিচ্ছি। এই যে আমার তা কাঁঠালের সবগুলো পিউরিটা বের হয়ে এসেছে। এখন এটা আমি রেখে দিচ্ছি, একদিনে করা সম্ভব না কাজ বাচ্চা নিয়ে, সেজন্য পরের দিন কাজ করবো জন্য আগের দিন একটু কাজ আগে রেখেছিলাম। আর এখানে পিঠা বানানোর জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ কাপ চালের গুঁড়া আর হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, চিনি খুবই কম লেগেছে। আর একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে মেখে নিতে গিয়ে দেখি আমি একটু বাটিটা ছোট হয়ে গিয়েছে, সেজন্য আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভেবেছিলাম এই বক্সে করে নেব কাজ আগানোর জন্য, কিন্তু আসলে আমি যে কাজে করি সে কাজটা একটু বেশি লেন্দি হয়ে যায়, আবার ঝামেলারও হয়ে যায়। ভেবেছিলাম একটা বাটি মাখাই, তা দেখা যাচ্ছে যে না, এর পরিবর্তে আরও বেশি হয়ে গেল। যাই হোক, আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিলে কিন্তু পিঠাটা রেডি হয়ে যায়। এটা কিন্তু খেতে আসলে অনেক মজা হয়েছিল। এমনিতে খাওয়া যায় না, বেশি পেকে যাওয়া কাঁঠাল খাইতে পারি না, আমিও পারি না, আমার ছেলেরাও খেতে পারে না, আর আমার হাজব্যান্ড তো কাঁঠাল খাই না। যাই হোক, আর এতগুলো কাঁঠাল কি করব সেজন্য নষ্ট না করে পিঠা বানিয়ে দিলাম। আমার ছেলে আমি সবাই মিলে ভালো করে মজা করে খেয়েছি। কাঁঠালের পিঠাটা খেতে পেরেছি, কাঁঠাল না খেতে পারলেও। এই যে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। সবাই কিন্তু এভাবে করে খেতে পারেন, যারা কাঁঠাল পছন্দ করেন এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন, অনেক মজা হবে। এটার সাথে আবার আপনারা সুজিও দিতে পারেন, সুজি, তারপরে হচ্ছে দুধের গুঁড়া, এগুলো দিয়ে কিন্তু করলে অনেক মজা হবে, আরও বেশি মজা হবে। আমার কাছে সুজি ছিল না জন্য আমি আটা আর চাল ময়দা দিয়েই এই কাজটা করে ফেলেছি। যাই হোক, আমার সবগুলো পিঠা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের সাথে কম বেশি প্রতিদিন আমি ভিডিও শেয়ার করি, আপনাদের সাথে আমার রান্নাগুলো শেয়ার করি। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই যে দেখুন আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমার বাচ্চাদের কাছে নিয়ে যাচ্ছি, তাদের জন্য পিঠা নিয়ে যাচ্ছি। আর তারা তো পিঠা দেখে মহা খুশি, পিঠা পেয়ে খুবই আনন্দে তারা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। তাদের এই খুশিটার জন্যই তো আমি হাজার কষ্টের মাঝেও তাদের জন্য কাজ করি, যেন তারা খেতে পারে ভালোভাবে। আর আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।